এইটা মূলত আমরা চায়না ম্যান্ডারিন নামেই পরিচিত।
ছোট জাতের চায়না ম্যান্ডারিন কমলালেবু নতুন উদ্যোক্তাদের মনে জায়গা করে নিয়েছেন এবং বিভিন্ন জেলায় জেলায় প্রচুর পরিমাণ চাষ হচ্ছে। প্রাকৃতিকভাবে প্রকৃতির সাথে গ্রাম বাংলা চাষিরা প্রতিনিয়ত চ্যালেঞ্জ মোকাবেলা করে ফসল ফলায়, ঠিক তেমনই সুন্দর মনোমুগ্ধকর এবং দৃষ্টিনন্দন চাষ ফল চাষ। ইতিমধ্যে দর্শক আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় চায়না লেবু চাষ হচ্ছে, তেমনই যশোরের মাঠেও প্রচুর পরিমাণ লেবু চাষ শুরু হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, আমি শাহিন সোহেল আপনাদের সাথে আছি কৃষি ও কৃষকের গল্প নিয়ে যশোরের চৌগাছা উপজেলার হাকিমপুরের সরাসরি মাঠ থেকে। প্রান্তিক যে কৃষক আছে, চায়না যে জাতের লেবু ছোট ছোট সেই জাতের লেবু বাগানে আছে। এখানকার যে চাষি আছে, নতুন চাষি এবং কৃষিবিদ ইফতেখার মাহমুদ মিঠু ভাইয়ের সাথে কথা বলে জানবো যে এখানকার এই কমলা লেবু বাগানের বয়স কেমন, কতদিন বয়সে ফল এসেছে এবং এর বাজার বর্তমান কেমন, সেই নিয়ে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই বাগানটা আপনার?
হ্যাঁ, এই বাগানটা আমার মূলত।
বাগানটার কতদিন বয়স?
এই বাগানটা আমার 2021 সালের ফেব্রুয়ারি মাসে লাগানো।
ফেব্রুয়ারি মাসের দিকে লাগানো,
তো সেই হিসাব করলেই 4 বছর রানিং আর কি।
4 বছর রানিং। মানে এইবার কি নতুন ফল এসেছে না এর আগেও?
ফল আমার এই দিয়ে 3 বছর রানিং। আমি 2022 সালে অল্প কিছু ফল পাইছিলাম, আর 2023 সালে আমি মোটামুটি বেচা বিক্রি করছি, আর এই বছর 2024 সাল
আচ্ছা আচ্ছা, মানে ভরপুর ফল পেয়েছেন 2024-এ এসে।
24 সালে।
আচ্ছা, এটা কি জাতের লেবু?
এইটা মূলত আমরা এটাকে চায়না ম্যান্ডারিন নামেই পরিচিত, চায়না ম্যান্ডারিনই বলে আর কি, চায়না।
আচ্ছা, এই জাতের যে লেবু কোথা থেকে সংগ্রহ করছিলেন চারা?
এই চারাটা আমার মূলত সংগ্রহ করা মহেশপুর থেকে। তো আমি যার কাছ থেকে সংগ্রহ করছি সে আমারে বলছে সে ইন্ডিয়া থেকে আর কি সায়ন নিয়ে এসে কলম করে সে নার্সারি ব্যবসা করে, তো তার মাধ্যমে আর কি নিয়ে আসা আমার এই চারাটা।
ব্যবসা করে। আচ্ছা আচ্ছা, তা এই যে আপনার লাগানোর সময় কি কি দিয়ে লাগাতে হয়েছিল, মানে গাছের গোড়ায়?
এটা আসলে তেমন কোনো প্রতিবন্ধকতামূলক চাষ না।
নর্মাল একটা জমি চাষ করে তার পরিপূর্ণ কিছু ট্রিটমেন্ট আছে, যেমন জৈব বালাইনাশক, কিছু জৈব সার এবং এইগুলো দিয়ে মিশ্রিত করে জমিটা সুন্দরভাবে চাষ করে।
আমরা জানতে পেরেছি যে আপনি কৃষিবিদ এবং আপনার একটা কীটনাশকের দোকানও আছে।
জি জি। হ্যাঁ, আমি কৃষির পাশাপাশি
তো আপনি তো অনেকের টিপস দেন চাষাবাদ সম্পর্কে এবং আপনার কাছে অনেক কীটনাশক পাওয়া যায় যারা চাষাবাদ করে।
হ্যাঁ অবশ্যই। হুম হুম
আমি বলতে চাচ্ছি যারা নতুন নতুন চাষিদের এই কমলা লেবু মনে জায়গা করে নিয়েছে, যদি কেউ নতুন চাষ করতে চায় তাদের জন্য কি বলবেন আপনি?
হুম। জি জি। আসলে কৃষি বর্তমান বাংলাদেশে, যেহেতু আমাদের দেশ কৃষি প্রধান দেশ, তো সেই জায়গা থেকে কৃষির উপরে আমাদের যদি সেইভাবে আমরা চেষ্টা করি এগোনোর, এগোনো সম্ভব।
সম্ভব।
আর এই সম্ভব করার জন্য আমাদেরকে নতুনত্ব কিছু কৃষি সিলেক্ট করতে হবে, নতুন নতুন কিছু চাষ।
আপনার এই লেবুর যে চারা দূরত্বে দূরত্বে লাগানো,
এইটে মূলত একটু খাটো জাতের গাছ হয়, তো সেই ক্ষেত্রে আমি 5 হাত পর পর 5 হাত পর পর লাগাইছি। তো সেক্ষেত্রে আরও 1 হাত 2 হাত বেশি দিলেও সমস্যা নাই। যেমন একটু দেখেন আপনি, আমার এই গাছটা একটু ছোট আছে, কিন্তু এই গাছগুলো কিন্তু আবার বেশ ভালো পরিসরে বেড়েছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় 5 হাত, 5 হাতের জায়গায় যদি 6 হাত 7 হাতও দেওয়া যায়, তো সেই ক্ষেত্রে সমস্যা নেই। তার কারণ হচ্ছে এই গাছটা কিন্তু দীর্ঘমেয়াদী। যেমন অনেক চাষ আছে 2 বছর 1 বছর এইরকম, তো এই চাষটা কিন্তু আপনি ইচ্ছা করলেই এক 8-10 বছর পর্যন্ত আপনি ফসল নিতে পারবেন। তো সেই হিসাবে আপনার একটু ফাঁকা করে লাগালে সবচেয়ে বেটার হয় আর কি।
আচ্ছা এখন এই যে লেবুর যে কালার চলে এসেছে, আচ্ছা এই লেবু থেকে এখন স্প্রে বা কোনো কীটনাশক ছত্রাকনাশক
জি জি, আসলে যে কোনো চাষের প্রপার একটা ট্রিটমেন্ট আছে।
ট্রিটমেন্ট?
তো সেই ক্ষেত্রে আপনার একটা ফসলের যখন কোয়ালিটি ভালো করতে হবে, তো সেই সময় আপনার কিছু কীটনাশক, কিছু ছত্রাকনাশক এইগুলো ব্যবহার। আর দ্বিতীয়ত পোকার আক্রমণ তো থাকবেই, যেহেতু হলুদ বর্ণের ধারণ করে এই ফলটা, সেহেতু এর পোকার আকর্ষণটা বেশি করে।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে কীটনাশক, দ্বিতীয়ত হচ্ছে আপনার ফেরোমন ফাঁদ, হ্যাঁ, স্টিকি ট্যাব হলুদ, এইগুলো ব্যবহার করলে ভালো হয়।
কালার চলে এসেছে, কতদিন পরে এই যে সংগ্রহ করা যাবে গাছ থেকে?
এই যে দেখেন আপনি লেবুগুলো দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। আসলে থুকাই থুকাই যার বলে আর কি, একটা এই জায়গাটায় কিছু না হলেও 3 কেজি লেবু হবে, কারণ এতটুক ডালে 3 কেজি লেবু বুঝতেই পারছেন।
হ্যাঁ,
তো যে এটা হারভেস্টের মূল বিষয় সময় হচ্ছে ডিসেম্বর থেকে নভেম্বরের 15 থেকে শুরু করা যায়, ডিসেম্বরের শেষ পর্যন্ত।
ডিসেম্বরের শেষ পর্যন্ত এগুলো সংগ্রহ করে শেষ করে ফেলা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা।
সৌন্দর্যে ঘেরা কমলা লেবুর বাগান থেকে আমরা সরাসরি যে নতুন উদ্যোক্তা এবং কৃষিবিদ ইফতেখার মাহমুদ মিঠু ভাইয়ের সাথে তার কাছ থেকে জানতে চাবো যে নতুন যে চাষি, নতুন যে উদ্যোক্তারা চাষ করলে কেমন হবে, এর বাজার কেমন, এর চারা কোথায় পাওয়া যাবে, কেমন দাম এবং কত বছর বয়সে গাছে ফল আসে, সেই সব বিষয় নিয়ে আমরা একটু তার সাথে কথা বলবো। ফলের স্বাদ কেমন?
আসলে এই ফলের স্বাদ মোটামুটি ভালো, খারাপ না। তবে আসলে বাইরের দেশের ফলের মতো কম্পিটিশানে যাওয়া যাবে না, তারপরেও মোটামুটি ভালো,
মোটামুটি ভালো, মানে প্রতিযোগিতা না আসলেও খেয়ে মজা আছে এবং সুস্বাদু, বাংলাদেশের আবহাওয়ার সাথে সেট, হ্যাঁ তাই না?
মোটামুটি চলবে, সুস্বাদু। জি জি জি, অবশ্যই সেট।
আচ্ছা, এই চারা কত করে পিস নিয়েছিল আপনার কাছ থেকে?
আমি যেই সময় এই চারাটা সংগ্রহ করি সেই সময় আমার কাছ থেকে পার পিস 150 টাকা করে নিছিল।
150 টাকা করে নিয়েছিল। যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে তাহলে আপনি কি দিতে পারবেন তাদের?
চারা আসলে আমার এখনও চারা রেডি নেই, তবে আমার চিন্তা ভাবনা আছে, যেহেতু আমার ভুঁইতে এই ফসলটা ফলছে, সেহেতু আমারও ইচ্ছা আছে চারা তৈরি করার। তো যদি কেউ আগ্রহ প্রকাশ করে তো আমি চারা দিতে পারবো।
আচ্ছা, এখানে এই আপনি এই ফলগুলো কিভাবে বিক্রয় করছেন? আপনি নিজে সংগ্রহ করে বাজারজাত করছেন না ডাইরেক্ট বাগান ধরে ব্যাপারীর কাছে বিক্রয় করে দিয়েছেন?
আসলে যেহেতু এই ফলটার চাহিদা প্রচুর পরিমাণ, তো এই ফলটা আমি বাগান থেকে নিজে হারভেস্ট করেও আমার পার্শ্ববর্তী বা বড় বাজারে যদি নিয়ে যায় তো সেখানেও বিক্রি হয়ে যায়। এবং আমার বাগানেও কিছু ব্যাপারী আসছিল, তারা বাগান ধরেই নিয়েছে আর কি। এই বাগানটা বর্তমান আমার বিক্রি হয়ে গিয়েছে এই বাগানটা।
এখানে আপনার যে পরিমাণ ফল দেখছি গাছে, যে কয়টা গাছ আছে আপনার এখানে?
এখানে আমার এভারেজ 150টি গাছ আছে।
150 টাকা গাছে কত ক্যারেট কমলার আশা করছেন আপনি?
আমি আমার একটা টার্গেটে গতবার যেভাবে ধরন আসছিল এবং এইবারের যে ধরন, তো সেই হিসাবে আমি একটা টার্গেট করছি সর্বনিম্ন আমার 350 ক্যারেট ফল আমার এই ভুঁই থেকে হারভেস্ট করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে 150 পিসের যে বাগানটা আছে, 150 পিস কমলা গাছের যে বাগানটা, এই বাগানটা আপনি থামকো বেচে দিয়েছেন, কত টাকা বিক্রয় করেছেন?
হুম, জি জি জি। এই বাগানটা মূলত আমি 1,90,000-এ আমি বিক্রি করছি। আমার এই বাগানের জমির পরিমাণ আছে 33 শতকে বিঘা আমাদের এখানে, সেই হিসাবে 15 কাঠা জমি আছে আমার এখানে।
আমরা যতদূর জানি এই যে চায়নার এই যে ছোট জাতের যে লেবুটা, এটা কিন্তু সব জায়গায় প্রচুর পরিমাণ চাষ না।
হুম
মালটা যে পরিমাণ বা বড় লেবুটা যত পরিমাণে চাষ হয় সেই পরিমাণে কিন্তু ততটা না।
হুম হুম
এবং আপনি তো নতুন চাষ করেছেন, যদি কেউ নতুন চাষ করতে ইচ্ছুক হয়, নতুন চাষিদের কিন্তু মনের ভিতরে জায়গা করে নিয়েছে এই ছোট জাতের যে লেবুটা, যেমন আপনার নিয়েছে, তো এই জাতের লেবু যদি কেউ চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি কি বলবেন?
জি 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 জি। আসলে যদি কেউ এর চাষ করার ইচ্ছুক থাকে, তো আমার প্রথমত তার সাজেশন হবে যে দীর্ঘ পরিসরে না করে অল্প পরিসরে করে সে আগে দেখতে পারে যে আসলে এর রেজাল্টটা কেমন।
দেখতে পারেন।
সে যদি সেখান থেকে লাভবান হয় তাহলে আস্তে আস্তে বাড়াতে পারবে সে, একবারে বেশি না করে অল্প করে করে দেখতে পারে সে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা কথা বলছিলাম এখানকার যে কমলার লেবু চাষি, একেবারে নতুন, প্রথম চাষ করেছে এবং সে কিন্তু পাশাপাশি সে কৃষিবিদ। আপনারা ইচ্ছা করলে নিচে যে ঠিকানা আছে ঠিকানায় আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। বিভিন্ন চাষাবাদের উপরে টিপস দিয়ে থাকেন এবং আপনারা যদি মনে করেন যে তার কাছ থেকে কোনো কীটনাশক সংগ্রহ করবেন বা ফল কিংবা ফলের চারা, তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন এবং আশা করি আপনারা তার কাছ থেকে অনেক কিছু পাবেন, উপকারিত হবেন।
ওকে ডান। এবারে মনে হয় ভিডিও ডান ভিডিও হয়ে যাবেন।
তোরা কিছু স্পেশালি কিছু সিজনাল ফসলের উপরে আমার দোকান থেকেও কিছু এগুলো নোট করতে হয়। হ্যাঁ, সাপোজ ধানও কিন্তু একটা ভালো ফসল, যেহেতু কৃষির উপরে তোদের কন্টেন্ট হবে, তোরা এই কন্টেন্টগুলো যদি সেইভাবে ইয়ে করতে পারিস, আমি তোদের কন্টেন্ট সুন্দর করে ইয়ে করে দিতে পারবো। হ্যাঁ।
ভাই তো কেউ রিস্ক নেবে না।
না করে তুলাম দেখতে ভালো, এ তো বেচা না গেলে বেকাইবা। ওয়েদার একটা ব্যাপার আছে তো, এই ভুই এইটুকু আমি 1 লাখ
তো কাশ্মীরের মতো হে ভাই, গাছপালা লেবু পড়ে কাশ্মীরে আপেল পড়ে থাকে।
হুম।
ভাই আরেকটা ভিডিও তো আপনাকে দিতে হবে।
হুম।